বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সেই সোনাচূড়া নন্দীগ্রাম। নন্দীগ্রাম সোনাচূড়াতে আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম পঁচিশ দিনে আমাদের সিএইচ অ্যাকোয়া বায়োটেকের মেডিসিন দিয়ে পঁচিশ দিনের মাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে পঞ্চাশ দিন বয়স মাছটার। তো পঞ্চাশ দিনে মাছটা কতটা এসছে এবং কত গ্রাম ওয়েট এসছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং মাছের অবস্থা কি, মাছ কতটা কেমন ভালো আছে সেগুলোও দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা মাছগুলো চেক করব। আমরা আছি এখন সোনাচূড়া, সোনাচূড়া একদম নদীর ধারে নন্দীগ্রামের মধ্যে। তো তিনখানা পন্ডে এখানে বলেছিলাম আপনাদেরকে প্রায় দু লাখ আশি হাজার মাছের কালচার। এই বর্ষাতে একদম কি বলবো, মানে ভাদ্র মাসে পচা ভাদ্রে প্রতিদিনই বৃষ্টি। তো প্রতিদিন বৃষ্টির মধ্যে এখানে অলরেডি কালচার চলছে, দেখতে পাচ্ছেন পিছনে মেশিন ঘুরছে। তো প্রতিদিন বৃষ্টির মধ্যেও যে মাছগুলো কিভাবে কালচার করা সম্ভব সেটা আপনাদেরকে তুলে ধরবো। এবং এই অতি বৃষ্টিতেও কিন্তু ভেনামি আপনারা করতে পারেন। তো যদি কেউ এই সময় ভেনামি ফেলতে চান বা এই ঠান্ডায় যে শীত আসছে শীতেও কিন্তু ভেনামি আমরা করে থাকি। তো এই সময় যদি কেউ ভেনামি করতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের হেল্পলাইনে কন্ট্যাক্ট করবেন, কীভাবে কী করবেন সব রকম সাজেশন আপনাদেরকে দেওয়া হবে। তো চলুন আমরা ভেনামিটা চেক করব। আমরা এখন মাছগুলো চেক করব। আজ পঞ্চাশ দিন বয়স মাছের। তো পঞ্চাশ দিনে কেমন সাইজ এসছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বৃষ্টির দিনে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু এখানে ভেনামি কালচার হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাশাপাশি তিনটে পুকুর, এখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু জিরো স্যালাইনিটিতে ভেনামি চাষ হচ্ছে। তো আজ পঞ্চাশ দিন বয়স, সমস্তটাই সিএইচ অ্যাকোয়া বায়োটেকের মেডিসিন দিয়ে এখানে কালচার হচ্ছে। তো সেই কালচারের মাছটা আজ পঞ্চাশ দিন বয়সে কেমন সাইজ এসে আপনাদের সামনে আমি দেখাচ্ছি।
আজকের এটা ফিট বসে
কতটা বসে আছে?
এটা খেত চার কেজি সাড়ে চার কেজি, আজকের এই মিলটা এসছে দু কেজি।
হুম, দু কেজি এসছে।
হ্যাঁ, দু কেজি মিল এসেছে।
আজকে একাদশী তো, এমনি কোটালের সময় একটু বসবে। তো পঞ্চাশ দিনের মাছ আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম পঁচিশ দিনের মাছ, আজকে এটা হচ্ছে পঞ্চাশ দিনের মাছ। তো পঞ্চাশ দিনের মাছটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্রোথ নিয়েছে, কেমন আছে মাছগুলো, সুস্থ কেমন আছে আপনারা দেখতে পাচ্ছেন।